এত লেখাপড়া করেও কোনো লাভ হলো না, শেষমেশ এই ফুলের দোকানে আমার চাকরি করতে হইতেছে। সারাদিন রোদের ভিতরে বৈশা ফুলগুলো কাস্টমারে দেখাইতে হয়, এটা কোনো জীবন? এতগুলো টাকা খরচ করে পড়াশোনা করলাম, পোস্ট গ্রাজুয়েশন করেও এই ফুলের দোকানেই চাকরি করতে হলো। কিরে, আম্মু এই সময় কল দিল? এই সময় তো কখনো আম্মু কল দেয় না। হ্যাঁ মা বলো।
হ্যালো রনি, হঠাৎ করে তোর ফুপুরা বাসায় বেড়াইতে আস, ঘরে তো রান্না বান্না করার কিছুই নাই, তুই কিছু বাজার সদাই কইরা আন।
মা আমার কাছে তো কোনো টাকা নাই।
দেখ না বাবা, কারো কাছ থেকে ম্যানেজ করে নিয়ে আসা যায় কিনা, ঘরে রান্না করার কিছুই নাই।
আচ্ছা মা ঠিক আছে, আমি বাজার নিয়ে আসতেছি। ওই জব্বার ভাই, দোকানটার দিকে একটু খেয়াল রাখেন তো, আমি একটু আসতেছি। হঠাৎ করে বাজারের টাকা কই দিয়ে ম্যানেজ করবো, আমার সাথে তো টাকাও নাই। যাই বন্ধু মামুনের কাছে যাই, যাই দেখি কিছু টাকা পয়সা নিতে পারে কিনা। ওর বিপদের কালে তো আমি ওরে ফিরেই দিই না, আমার বিপদের কালে ও ফিরেইব না। মামুনের কাছ থেকে কিছু টাকা নিয়ে বাজার সদাই করে বাসায় চলে যাব।
রোডের লগে দোকান হইলে এ একটা সমস্যা, খালি ধুলাবালি।
বন্ধু কি অবস্থা তোর?
এই তো বন্ধু ভালো, হঠাৎ করে তুই?
দোস্ত বিপদে পড়ে তোর কাছে আসছি। দোস্ত হঠাৎ করে আমার বাসায় ফুপিরে বেড়াইতে এসে, বাসায় এখন বাজারঘাট কিছুই নাই। এমন এক সময় আইছে বাসায় টাকা নাই আর আমার কাছেও টাকা নাই। বন্ধু আমার ইমার্জেন্সি 1000 টাকা দরকার, তোর কাছে আইছি বন্ধু, তোর কাছে কি 1000 টাকা হইব?
দোস্ত দোকানটা মাত্র খুলছি, বিসমিল্লাহ বুনিবারটা কিছুই করি নাই। তোরে যেমন টাকা দিমু মামা, ক্যাশ পুরা খালি মামা।
দোস্ত কি বলো এইসব, তোর এত বড় প্রতিষ্ঠান, তোর কাছে 1000 টাকা নাই?
ওই বেটা দোকানদার আমি, তুই বেশি বুঝস? সকাল থেকে বেটা কোনো বুনিবারটা কিছুই করতে পারিনি বেটা, যা।
তুই কি বলো এইসব, তোর কাছে কি আমি ভিক্ষে চাইতে আইছি? তোদের আমি 1000 টাকা পাবো, ওইটা দে।
টাকা পয়সা নাই, ক্যাশ পুরা খালি, যা।
যাক তুই এত বড় কথা কইলি, তো টাকা লাগবো না, যাইগা আমি।
সকাল সকাল এই মেজাজটা গরম করে দিছে, হুটহাট করে এই টাকা লাগবে, লাগে যে অল্লেগা টাকা রেডি করে বয়া রইছি।
বন্ধু বান্ধবের কাছে হাওলাতে টাকা দিছি, চাইতে গেলে সম্পর্ক নষ্ট হয়ে যায়, মনে করে যেন ভিক্ষে চাইতে আইছি। তাই যাই দেখি সারাতের কাছে, সারাত কি কয়।
আজকে দোকানটা খুলতে দেরি হয়ে।
কিরে সারাত, কি অবস্থা তোর?
এই তো বন্ধু ভালোই আছি, তোর কি অবস্থা?
আমার অবস্থা ভালো না বন্ধু, আমার তো ইমার্জেন্সি 1000 টাকা লাগে, কি করুম?
কে বন্ধু, কি হইছে তোর?
বাসায় মেহমান আইসে উঠ করিয়া, বাসায় বাজারও নাই, ভাবছি তোর কাছ থেকে 1000 টাকা নিয়ে বাজার করবো, তুই যদি টাকাটা দেস তাহলে অনেক উপকার হইব।
বেটা রাত ফুরায় মাত্র ভোর সকাল হইলো, অহন তুই দোকানটা খুলতে পারি নাই, তুই এটা গেছি বদিরা লাগাই দিলি। তোর লাগি টেকা আমি বানামু হপায় কথা ক বেটা, ফাউল বেটা, সাত সকালবেলা যায় দে যা।
বেড়া আমি সমস্যায় পড়ছি দেখে তোর দ্বারা টাকাটা চাইতেছি, নাহলে টাকাটা চাইতাম না। এক বছর হয়ে গেছে টাকাটা দিছি তোরে, কাছে কি এমনি টাকাটা চাইতেছি? হাওলাতে টাকাটা দে আমারে। আমি বুঝলাম না, তোর কাছে হাওলাতের টাকা চাইতে আইলাম আর তোকে দেখলাম মুখ টুক কালো হয়ে গেল। তুই যে ব্যাপারটা করলি এই ব্যাপারটা ঠিক করলি না। থাক, লাগবো না তোর টাকা।
বুঝলাম না, রনি সারাতের কাছ থেকেও ফেরত গেল, মামুনের কাছেও গেল, সারাতের কাছেও গেল। যাই যাই দেখি।
মামুনের কাছেও গেলাম টাকার জন্য, আবার সারাতের কাছেও গেলাম।
টাকার জন্য, কিন্তু দুইজনে যে ব্যবহার করলো, ব্যবহারটা আমার একদম ভাল লাগে না। মনে হইতে যেন ওর কাছে আমি ভিক্ষের জন্য গেছি। অগো বিপদের সময় আমি হাওলাত দিলাম, আর সেই হাওলাতের টাকা চাইতে যাইয়া এত খারাপ ব্যবহার ওরা করলো। কেমন বন্ধু বান্ধবের লগে চলি, ওরা আমার বিপদ বুঝতেই চায় না। বাসায় বাজার নিয়ে যাইতে হইব, কই থেকে টাকা ম্যানেজ করবো হপায়, কি করুম, মাথায় কিছুই কাজ করতেছে না।
কিরে বন্ধু, কি অবস্থা, তুই এনে বইয়া রইছস?
এই তো বন্ধু ভালো, কি অবস্থা তোর? বিদেশ থেকে তুই কবে আইলি?
আইছি তো গতকাল রাত্রে, তগলগেই দেখা করবার আইছিলাম, আয়া দিই তুই পেরেশানে, সারাতের কাছে গেলি, মামুনের কাছে গেলি, কি হইছে তোর, এত পেরেশানে কি লেগা?
বন্ধু কি কমু দুঃখের কথা, বন্ধু বান্ধবের টাকা হাওলাত দিছি, হাওলাতের টাকা চাইতে গেছি, এখনই বন্ধু বান্ধবের লগে মুখ কালাকালি।
বন্ধু তাহলে তুই এক কাজ কর, আমার থেকে 2000 টাকা ল।
না বন্ধু না, এটা লাগবো না।
আরে বন্ধু রাখ, তোর যখন টাকা হইব সেদিনই তুই দিস ফিরত আমারে, হাওলাত হিসাবে তুই ল। চল বন্ধু।
বন্ধু তুই বিশ্বাস করবি না, তুই আমার কত বড় উপকার করলি। বন্ধু তো আমাদের জীবনে অনেকই আছে, কিন্তু বন্ধুত্বের মতো বন্ধু খুব কমই আছে।